আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা ঘরের দশম ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো গত ক্লাসগুলোতে আমরা মাজি, মুজারে, আমর, নিহিয়ের সিগাগুলো দেখছিলাম এবং সিগার নামকরণটা দেখছিলাম। হ্যাঁ, তার মধ্যে ভাই আর দুইটা জিনিস রয়ে গেছিল যেটা আমি আগে দিতে চাইছিলাম, বাট আমার মনে হয় একটু বেশি কঠিন লাগে তোমাদের কাছে তখন দিলে। তো আশা করি তোমরা এতদিন এগুলো মুখস্থ করে ফেলছো। তো এই দুইটা এখন তোমাদের কাছে সহজ লাগবে। আর দুইটা দুই রকমের সিগা আছে, সিগা না মানে দুইটা প্রকার আছে, দুইটা প্রকার তোমরা শিখে নাও। একটা হচ্ছে ইসমে ফাইল আর একটা হচ্ছে ইসমে মাফুল। প্রথম হচ্ছে ইসমে ফাইলটা কি? হুম, এই ফাইল শব্দ অর্থ হচ্ছে কর্তা। হুম, অর্থাৎ যে কাজটি করে, আমরা বলছি ফাল, ফাল সে একজন পুরুষ করছে, এই যে করছে সে কর্তা না, এটা এটাকে আরবিতে ডিফাইন করে ফাইল দিয়ে, কর্তা দেয়। আর ইংলিশে সাবজেক্ট বলে, বাংলাতে তো কর্তা বলে। তো এটার ছয়টা সিগা। হুম, ফাইলুন, ফাইলানি, ফাইলুনা। একজনের ক্ষেত্রে একজন, একজন যদি কর্তা একজন, তারা একজন একজন কর্তা। ফাইলানি দুইজন কর্তা, কাজ সম্পাদনকারী। ফাইলুনা অনেকজন কাজ সম্পাদনকারী। ফাইলাতুন এক একজন মহিলা কাজ সম্পাদনকারী, যে মানে যদি কোনো মেয়ে কাজটি সম্পাদন করে। ফাইলাতানি, ফাইলাতুন। ঠিক আছে, এই ছয়টা সিগা তোমরা প্রথমে এই ছয়টা সিগা শিখবা, ওই যে তিনটে তিনটে নিয়ম। আর এখানে সিগা নামকরণের ক্ষেত্রে দেখো, এখানে কিন্তু গায়ে ভাজে কিছু নেই, জাস্ট ওয়াহিদে মুজাক্কার, ওয়াহিদ তাসনিয়া জামা, মুজাক্কার জন্য মুজাক্কার, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস, একেবারে ইজি এটা। হুম, মাফুলের ক্ষেত্রে আসে, মাফুলটা কি? সেটা হচ্ছে যার উপর কাজটি পতিত হয়, হ্যাঁ, কর্ম আর কি, যে কাজটি। মনে করো আমি এখন এই খাতার উপর একটা বাড়ি দিলাম, ঠিক আছে, তো আমি যে বাড়ি দিছি এটা কাজ, আমি দিছি এটা হচ্ছে কি কর্তা, আর এই যে খাট বা এই যে খাতাটা এটা হচ্ছে কি কর্ম। তো এটাও ছয়টা সিগা, মাফউলুন, মাফউলানি, মাফউলুনা, মাফউলাতুন, মাফউলাতানি, মাফউলাতুন। এই সিগার নামকরণের ক্ষেত্রে ওই যে একই সিস্টেম, ওয়াহিদ তাসনিয়া জামা। হুম, ওয়াহিদ তাসনিয়া জামা, আর মুজাক্কার জন্য তিনটি, মুয়ান্নাসের জন্য তিনটি। তোমাদের কাজ তোমরা তিনটি দোনো পাশ, হ্যাঁ, এই ছয়টা এই ছয়টাও শিখে ফেলবা। তারপরে ইসমে মাফউলটা শিখে ফেলবা। তারপর তোমাদের বাড়ির কাজ হচ্ছে এগুলো মুখস্থ করা। এক নাম্বার দাখলা দিয়ে, হ্যাঁ দাখলা দিয়ে লিখবা, তবে এটাই হবে কি দাখিলুন। হ্যাঁ, একটা আমি দেখা দিচ্ছি দাখিলুন আর মাদখুলুন। ও আরেকটা জিনিস খেয়াল করো, এগুলোর শেষে কিন্তু সবগুলোর শেষে কিন্তু দুই পেশ। হ্যাঁ, এই দেখো, আর নর্মালি মনে রাখবা যে ফেলের শেষে কখনো জের হয় না, শেষ অক্ষরের লাস্টে আর কি, ফাইলানি, কারণ ফাআল ফাআলি কখনো হবে না, লাম এটা নিচে জের হবে না, ঠিক আছে, কিন্তু এখানে জের আছে, তার মানে কি এগুলা কিন্তু ফেল না। হ্যাঁ, এগুলা কিন্তু শিবা ফেল অথবা এস এম। এই যে ইসমে ফাইল বলছেন, ইসমে বলছেন আগে, মানে কি এটা এস এম এক প্রকার। হুম, ইসমে ফাইল শিবা ফেল হিসাবে ইউজ হয়।
তিন নাম্বার হচ্ছে কি ফাতাহা, ফাতিহুন আর মাফতুহুন দিয়ে লিখে ফেলবা। ফাতাহা দাখলা দিয়ে এটা কি প্র্যাকটিস করে ফেলবা। তো নেক্সট ক্লাস আমরা ইনশাল্লাহ তাহকিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে বাব, এবং সবচেয়ে লং মানে সবচেয়ে বড় অংশ হচ্ছে ওটা, ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ একটু ভিডিও বড় হবে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর ওই ভিডিওগুলো ভালো করে দেখবা। আর তোমরা যারা এখনো সিগাতে দুর্বল, হ্যাঁ মানে সিগাগুলো এখনো ভালো করে শিখো নাই, তোমাদেরকে আমি রিমাইন্ড করছি আগে সিগাগুলো শিখো। এই একটা তাহকিকের, হ্যাঁ একটা তাহকিকের প্রধান অংশই হচ্ছে প্রধান অংশ হচ্ছে কি সিগা, হুম সিগা, তারপর হচ্ছে বহস, বহস বহস আশা করি পারবা, মাঝে মুজারা আমর নিয়ে এগুলো তোমরা পারবা। সিগাটাও এতদিন পড়াইছে ইনশাল্লাহ, আশা করি তোমরা প্র্যাকটিস করছো, সিগাও পারবা। তারপর হচ্ছে কি বাব, যেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। তো এই তিনটা জিনিস প্রথম, এই তিনটা জিনিস যদি তুমি ভুল করো তোমার নাম্বার কাটা যাবে। পরীক্ষায় লিখলে এই তিনটাতে একটা ভুল করছো নাম্বার কাটা, পরগুলো পরে দেখা যাবে। তো এই তিনটা ভালো করে শিখতে হবে। তো বহস এবং সিগা এই দুটো শিখাইছি, এই দুটো তোমরা ভালো করে প্র্যাকটিস করবা। হ্যাঁ বাড়ির কাজগুলো আমাদের ফেসবুক পেজে জমা দিবা, আর বাব নিয়ে আমরা সামনে আলোচনা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবা। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।